কিছু কিছু ঘরোয়া রেসিপি আছে যেগুলো কিন্তু তৈরি করার জন্য খুব বেশি মশলারও দরকার পড়ে না, আবার খুব যে তেল মশলা দিয়ে বানাতে হবে না হলে স্বাদ হবে না এমনটাও কিন্তু নয়। আজকে সহজ একটি রেসিপি শেয়ার করব ওলকপি দিয়ে। ভীষণ সহজ, মাত্র এক চামচ তেলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এর জন্য একটা ওলকপি নিয়েছি। এবার ওলকপিটার গায়ে যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নেব। আশা করি ওলকপি খেতে আপনারা পছন্দ করেন, তবে যদি পছন্দ না করেন তাও দেখে রাখুন, যারা পছন্দ করে তাদের জন্য না হয় বানিয়ে দেবেন। ওলকপিটা কেটে নিয়ে এবার গায়ের যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিতে হবে। একটু মোটা করে কিন্তু ছাড়াবেন, সবুজ অংশটা যেন না থাকে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমি কিভাবে খোসাটা ছাড়িয়ে নিলাম। বটির সাহায্যেও কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। এবার রাফলি চপ করে নেবেন, মানে খুব যে একদম সুন্দর করে সাইজে কাটতে হবে এমনটা কিন্তু না, মোটামুটি একটু বড় বড় করে কাটবেন। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই প্রেশার কুকারে করতে হবে। কড়াইয়ে করলে প্রচুর সময় লাগবে। ওলকপি এমনিই খুব একটা ভালো সেদ্ধ হতে চায় না, একটু শক্ত শক্ত থেকে যায়, তাই প্রেশার কুকারে করলে সুসিদ্ধ হবে। দেখে বুঝতেই পারছেন যে আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক এইভাবেই রাফলি চপ করে নেবেন। ওলকপির এই রেসিপিটা আমি তৈরি করেছিলাম যেদিন, সেদিন সকালে রুটির সঙ্গেও সবার জন্য তৈরি করেছি। আবার সেটা অল্প একটু রেখে দিয়েছিলাম, সেটা ডিনারেও রুটির সঙ্গে খাওয়া যাবে। মানে একবার বানিয়ে যদি রাখেন তাহলে মোটামুটি রাত্রে আর বানানোর তেমন হ্যাপা থাকে না, আর খেতেও বেশ সুস্বাদু হয়, চটজলদি তৈরি হয়ে যায়। কম মশলা কম তেল, আমরা এরকম রান্না তো তৈরি করতে অবশ্যই পারি। একটা বাটিতে সমান পরিমাণে নিতে হবে ডাল। এখানে আমি দু রকম ডাল ব্যবহার করছি, আপনারা চার পাঁচ রকম ডাল কিন্তু ব্যবহার করতেই পারেন। মুসুর ডাল আর মুগ ডাল সমান পরিমাণে নিয়ে দু তিনবার জলটা পাল্টে পাল্টে ধুয়ে একদম প্রেশার কুকারেই এটা সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু অল্প একটু লবণ দেবেন, তাতে ডালটা সেদ্ধও হবে আর সবজিটার মধ্যে লবণটাও ভালো মতো ঢুকবে। একবারেই হলুদটা কিন্তু দিয়ে দেব, পরবর্তীতে আর হলুদ ব্যবহার করব না। আর যেহেতু ডাল আমি প্রেশার কুকারে সেদ্ধ করছি, সেদ্ধ হওয়ার সময় দেখবেন উপর দিকে মানে প্রেশার কুকারের উপর দিকে ডালটা একটু ছিটকে আসে, তো সেটাই যদি একটু সর্ষের তেল ব্যবহার করেন ডাল সেদ্ধর সময় প্রেশার কুকারে, তাহলে কিন্তু আর ডালটা ওপর দিকে সিটির মুখটা দিয়ে ছিটকে বেরিয়ে আসে না। তাই যে কোনো ডাল প্রেশার কুকারে সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু মনে করে একটু সর্ষের তেল ব্যবহার করবেন। ডালটা দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার মাত্র এক চামচ পরিমাণে তেল গরম করে নিচ্ছি। ফোড়ন হিসাবে দিচ্ছি একটু কাসুরি মেথি পাতা আর গোটা জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
কম আঁচে ভেজে নিতে হবে। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন অ্যাড করতে হবে সেদ্ধ ডালটা। আর কিন্তু কোনো রকম মশলা দেওয়ার দরকার নেই, আদা বাটার দেওয়ারও কিন্তু দরকার নেই। একদম সাধারণ রান্না, চটজলদি হয়ে যায়। আপনারা অবশ্যই এই ওলকপি দিয়ে একবার এই সুস্বাদু ডাল তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। জলটা খুব বেশি ব্যবহার করিনি আমি, খুব অল্প পরিমাণেই তো ডাল নিয়েছি। আপনারা যেমন নেবেন সেটা বুঝেই জলের পরিমাণটা কম বেশি করে নেবেন। ডালটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে এবার প্রেশার কুকারটা ধুয়ে অল্প একটু জল মেশালাম। আমি দুটো সিটি দিয়ে ডালটা সেদ্ধ করেছি। দেখুন ওলকপিটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। চাইলে কিন্তু আপনারা ওলকপির সঙ্গে বিভিন্ন সবজি মেশাতেই পারেন। একটু টেস্ট করে দেখে নেবেন লবণটা কম হয়েছে কিনা। খুব সামান্য একটু চিনি কিন্তু ব্যবহার করতে পারেন। শারীরিক যদি কোনো অসুবিধা না থাকে তাহলে একটু অবশ্যই চিনি ব্যবহার করবেন। যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে কিন্তু টেস্টে ব্যালেন্স আসে। হাই ফ্লেমে মিনিট পাঁচেক ফুটিয়ে নেবেন। তারপর যে পাত্রে ডালটা নামাবেন সেই পাত্রে ঢেলে, মানে ডালটাকে ঢালবেন, দিয়ে তাতে অল্প একটু ঘি মেশাবেন। এইটুকু ঘি কিন্তু আপনাকে দিতেই হবে, কেননা তাতে স্বাদ বাড়বে। যদি ঘিতে সমস্যা থাকে সেক্ষেত্রে ব্যবহার করবেন না, তবে যদি কোনো শারীরিক সমস্যা না থাকে, যদি একটু স্বাদ বদল করতে চান তাহলে অবশ্যই একটু ঘি মেশাবেন। ওলকপি দিয়ে এরকম সহজ ডালের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এরকমভাবে তৈরি করুন। ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে দারুণ লাগে।